আর এক ধরনের ভ্রান্ত ফেরকার লোকের আছে যে নবী মারা যায় নাই জিন্দা নবী তা আমি তো মাঝে মধ্যে বলি যে জিন্দা নবী তোমাদের খিদা লাগে মোহাম্মদ খিতা লাগে না তোমাদের ওই নবী আমাদের নবী না যে নবী জিন্দা নবী আর আমাদের নবী তো ওই নবী যে নবী কোরআনের নবী যে নবী ইসলামের নবী যে নবী হাদিসের নবী যে নবী আমাদের নবী যে নবী সফাত করেনওয়ালা নবী যে নবী আল্লাহর নবী যার সম্পর্কে আল্লাহ বলেছেন সূরা জুমারের 30 নম্বর আয়াতে ইন্নাকা মাইতু ওয়া ইন্নাহুম মাইতুন হে নবী আপনিও মারা যাবেন তারাও মারা যাবে ঠিক না আমাদের এই নবী ওই জিন্দা নবী আমাদের নই ওটা তোমাদের আমাদের নবী মারা গেছেন তিনি মৃত্যুবরণ করেছেন তার মৃত্যু হয়েছে তবে তার দেহ অক্ষত রয়েছে কেন নবীদের দেহ মাটি খেতে পারে না কিন্তু তিনি মারা গেছেন এবার যে এসেছে সালাম দিলে তিনি সালামের জবাব শুনতে পান আরেকটি হাদিসে এসেছে যখন তাকে সালাম দেওয়া হয় আর ওটা কবুল হয় তখন আল্লাহ তাকে তার রুহু ফেরত দেয় তখন তিনি সালামের জবাব দেয় আবার রুহু চলে যায় আর কিছু জানি না এটুকু জানিয়েছে এটার নাম ইমান এটাই একিদা এটাই বিশ্বাস কেন কিরূপ কেমন হলো কেন সেটা কেন এটা কেন এগুলো আমরা জানি না যেমন আল্লাহ বলেছেন আল্লাহর হাত আছে আল্লাহ বলেছেন আল্লাহ দেখেন আল্লাহ বলেছেন আল্লাহ শোনেন আল্লাহ বলেছেন আল্লাহ কথা বলেন আল্লাহ বলেছেন আল্লাহর অস্তিত্ব আছে আল্লাহকে দেখা যাবে এগুলো আমাদের ইমান কিন্তু আপনি যদি বলেন কেমন তাহলে আমরা বলবো তা তো জানি না আল্লাহর যেমন লাগবে উনি তেমন তাই না এটাই আমাদের আকিদা তার মানে প্রত্যেকটা মানুষ মৃত্যুবরণ করবে নবী আপনিও মারা যাবেন তারাও মারা যাবে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু সাল্লাম বলেন আকসিরু যিকরি হ আকসিরু যিকরা hazimil lazzat বিনষ্টকারী বস্তুর কথা তোমরা বেশি বেশি করে স্মরণ করো যেই বস্তু তোমাদের স্বাদ নষ্ট করে দেয় যেই বস্তু তোমাদের আনন্দ নষ্ট করে দেয় যেই বস্তু তোমাদের নষ্ট করে দেয় এই বস্তুটার কথা তোমরা বেশি বেশি করে করো মানে আপনি কত সাত করেছেন আপনার দশতলা বিল্ডিং হয়ে গেছে আগামী আগামীকালকে দশতলা বিল্ডিং এ উঠবেন হঠাৎ করে আজকে মৃত্যু আপনার কাছে চলে এসেছে আপনার স্বাদ নষ্ট করে দিয়েছে আপনি কত পরিকল্পনা করলেন আপনি কত জল্পনা করলেন কল্পনা করলেন আগামীকালকে আপনি এই কাজটা করবেন হঠাৎ করে মৃত্যু আপনার কাছে চলে আসলো আপনার সাঁত নষ্ট হয়ে গেল আপনি কত কিছু করতে চাইলেন আপনি করতে পারলেন না একজন আলেম কিছুদিন আগে বলছিলেন তার কথা শুনছিলাম যে একদিন আমার এক আমার চাচা মারা গেলেন তাই আমি চলে গেলাম বাড়িতে গেলাম যাওয়ার পরে আমার চাচা গোসল করালাম চাচাকে জানাজা দিলাম চাচাকে মাটিতে কবর দিয়ে রেখে চলে আসলাম এরপরে যখন আমি বাড়িতে আসলাম তখন আমার চাঁচি আমাকে খেতে দিল খেতে আমি বসে দেখি কি আমি যেই খাবার নিয়েছি ওই খাবারের মধ্যে কবুতরের গোস্ত তখন আমি আমার চাচির প্রতি রাগ করে বলতেছি চাচি এটা কি হতে পারে মৃতের বাড়িতে গোস্ত আসলো কিভাবে শোক পালন করবে সেখানে গোস্ত আসলো কিভাবে কিভাবে গোস্ত রান্না হলো মৃতের বাড়িতে তখন আমার চাচি আমাকে বলল বাবা তোমার চাচা সকালবেলা বলেছিল আমি কবুতারের গোস্ত খাবো কবুতার এনেছিল ওইটা জবাই করা হয়েছিল ওইটা রান্না করা হয়েছিল তোমার চাচা খাবে তোমার চাচা বাথরুম থেকে এসে আর খেতে পারেনি সে দুনিয়া থেকে চলে গেছে তো তোমার চাচা এই কবুতরের গোস্ত খেতে পারেনি এটা রয়ে গিয়েছিল আর তুমি আমার ভাতি আমার মেহমান আমার বাড়িতে এসেছো তাই তোমার চাচা না খাওয়া কবুতরের গোস্তটা রেখে দিয়েছিল রেখে চলে গেছে ওইটা তোমার তাকদিরে রয়েছে আমি তোমাকে মেহমানদারি করলাম স্বাদ নষ্ট করে দিয়েছে আনন্দ নষ্ট করে দিয়েছে খেতে পারেনি এটার নাম মৃত্যু না আপনারা কি মনে করেন সবচেয়ে দামি সবচেয়ে সত্য কথা হচ্ছে মৃত্যু যেই মৃত্যু সবকিছুকে আলাদা করে দেয় যেই মৃত্যু সবকিছু কেড়ে নেয় যেই মৃত্যু এতিম করে দেয় যেই মৃত্যু নিঃস্ব করে দেয় কিভাবে আমি যে জামাটা পরে আছি এটা কার বলেন তো আমি যে জামাটা পরে আছি এটা কার আমার এটা তো আমার নয় আমার কোনটা যে জামাটা পরে আমি পুরাতন করে ছিঁড়ে ফেলে দিয়েছি ওটা আমার আমি যে খাদ্যটা খেয়ে হজম করে বের করে দিয়েছি ওটা আমার এছাড়া আর কিছু আমার নয় আজকে যদি আমি মরে যাই আমার জামাটা অন্য জনে নিয়ে নিবে আমার মোবাইলটা অন্য জনে নিয়ে নিবে আমার আসবাবপত্র যা কিছু আছে সব অন্য কিছু নিয়ে নিবে আমি একবারের জন্য বলতে পারবো না আই আব্দুল্লাহ এই আব্দুর রহমান তাদের সাহস তো কম নয় আমার জামা নিয়ে ব্যবহার করিস ইউজ করিস আমার মোবাইলে হাত লাগাস আমার ঘরে হাত লাগাস আমার ফার্নিচারে হাত লাগাস আমার ঘরের ভিতরে বসবাস করুস আর এত সাহস তোদের আমাকে আমার ঘর থেকে টেনে বের করে বাইরে বের করে দিচ্ছিস এটা আমি বলতে পারবো না কেন আমি মরে গেছি এটাই হলো দুনিয়া আমার ঘর থেকে যেই ঘরের দাপটে যেই জমির দাপটে ক্ষমতায় এত দাম্ভিকতায় আমাদের পা মাটিতে পড়তো না ঠিক ওই ঘরে আমাদের থাকা হবে না দশতলা বিল্ডিংয়ে থাকা হবে না আমাকে টেনে বের করে নিয়ে আসা হবে মশুরির তলে আমাকে গরম পানি দিয়ে গোসল করানো হবে একবারের জন্য বলতে পারবো না আহ পানিটা না গরম হয়ে গেছে আর একটু ঠান্ডা করলে ভালো হতো আমাকে কাপড় দিয়ে মরিয়ে দেওয়া হবে নাক বন্ধ করে দেওয়া হবে কান বন্ধ করে দেওয়া হবে একবারের জন্য বলতে পারবো না কানে শুনতে পারছি না ওটা সরিয়ে দাও নাকে নিঃশ্বাস নিতে পারছি না এই কাগজ বা এইটা তোলাটা তোমরা সরিয়ে দাও একবারের জন্য কথা বলতে পারবো না আমাকে নিয়ে যাওয়া হবে আমাকে জানাজার নামাজ পড়া হবে কত মানুষ আমার জানা নামাজ পড়ার জন্য আসবে হাই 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 হাই, যখন আমি দুনিয়ায় থাকতাম তখন আমি কত মানুষের জানাজার নামাজ পড়েছি আজকে উল্টে গেছে সমস্ত মানুষ আমার জানা জানাজার নামাজ পড়ছে আমাকে নিয়ে যাওয়া হবে আমাকে কবরস্থানে দাফন করে দেওয়া হবে একবারের জন্য বলতে পারবো না শেষবারের মতো পৃথিবীটা দেখে নেই শেষবারের মতো আকাশটা দেখে নেই একবারের জন্য বলতে পারবো না হে আমার আদরের মা হে আমার আদরের বাবা যখন তুমি আমি দুনিয়ায় ছিলাম প্রত্যেক দিন আমার রুমে আসতে আমার দেখভাল করতে আমার খেয়াল করতে আমি খাবার খেয়েছি কিনা আমি গোসল করেছি কিনা আমি কোন কাজ ঠিকমতো করেছি কিনা তুমি তার ব্যবস্থা জানার চেষ্টা করতে আজকে তুমি আমাকে মাটির ঘরে রেখে চলে যাচ্ছো একবারও কি তোমার আমার কথা মনে পড়ে না এটার নাম মৃত্যু যা সব ধ্বংস করে দেয় যা সব কিছু কেড়ে নেয় যা সব কিছু ছিন্ন করে দেয় এটার নাম মৃত্যু তাই জিবরাইল আমিন নবীকে বললেন আপনার যা মনে চায় যতদিন মনে চায় জীবন যাপন করুন কিন্তু মনে রাখেন আপনি মৃত্যুবরণ করবেন ঠিক না কিছুদিন আগে ঈদের পরে একদিন না দুদিন আগে ওই যে খুলনা থেকে ঢাকাগামী একটা কাবার ব্যান যাচ্ছিল এগারো জন বারো জন লোক নিয়ে উল্টে মারা গেল সবাই পরিবারের তো ফেসবুকে স্ট্যাটাস লিখছিল মজা করে মানুষ যে যদি বাড়িতে থাকতো তাহলে এরকম হতো না কোথায় থাকলে বাড়িতে থাকলে এরকম হতো না তার মানে মানুষের আঁকিদা কত নষ্ট অথচ বিশুদ্ধ আঁকিদা হলো যার মৃত্যু যেখানে আছে আল্লাহ ওইখানে তাকে যাওয়ার ব্যবস্থা তৈরি করে দিবেন ঠিক না আমি একটা কিতাব পড়ি মাঝে মধ্যে লাইফ আফটার লাইফ ডক্টর মোহাম্মদ ইবনে আব্দুর রহমান আল আরিফি সৌদি আরবের আরব বিশ্বের একজন খ্যাতিমান বক্তা তিনি ওনার একটা কিতাব পরকাল লাইফ আফটার লাইফ এই কিতাবের মধ্যে মৃত্যুকেন্দ্রিক অধ্যায়ের মধ্যে একটা ঘটনা নিয়ে এসেছেন তিনি বলতেছিলেন যে দাউদ আলাহ ইসলামের একটা মন্ত্রী ছিল বুজুর্গ মন্ত্রী তো দাউদ আলাইস্লাম যখন মারা গেলেন তখন এই মন্ত্রীটা সুলাইমান আল ইসলামের মন্ত্রী হলেন তো সোলাইমান আল্লাহ ইসলামের যখন মন্ত্রী হলেন তো তার সাথে ছিলেন একদিন একটা আগন্তুক লোক কাশলো অপরিচিত যাকে ওই বুজুর্গ মন্ত্রী চিনতে পারেনি সোলাইমান আল্লাহ ইসলামের এক মজলিসে কথা বলছিলেন তার সাথে এসে কথোপকথন করলেন কিন্তু ওই লোকটা কথা বলতেছেন সুলাইমান আলাই ইসলামের সাথে আর বুজুর্গ মন্ত্রী বলতেছেন তাকিয়ে আছে আমার দিকে বড় বড় চোখ করে আমার দিকে তাকিয়ে আছে আমি তাই ভয় পেয়ে গেলাম যখন লোকটা চলে গেল তখন আমি সোলাইম আল্লাহামকে জিজ্ঞেস করলাম বললেন ও মালাকুল মালাকুল ওকে। এই কথা যখন বলেছে। তখন আমার সমস্ত পশমগুলো গেছে আমি ভয় পেয়ে গেছি বলে কি মালাকুল মাউত আমার দিকে বড় বড় করে তাকিয়েছিল কেন এই ভয়ের কারণে তাই আমি সোলাইম আলাহি সাল্লামকে বললাম বাতাস তো আপনার কথা শোনে জি তাহলে আপনি একটু বাতাসকে বলে দেন না বলবো বাতাস যেন আমাকে হিন্দুস্থানের একটা জায়গায় রেখে আসে আচ্ছা ঠিক আছে বাতাস জি যাও তো আমার বুজুর্গ এই মন্ত্রীকে হিন্দুস্তানের জায়গায় রেখে আসো আচ্ছা ঠিক আছে বাতাস নিয়ে তাকে চলে ওই জায়গায় রেখে আসলো পরের দিন আবার যখন মালাকুল মাহ সালাম আলাইস্লামের কাছে আসলেন তখন সাল্লাম আল্লাহাম বললেন হ্যাঁ মালাকুল জি গতকালকে তো তুমি আমার মন্ত্রীকে ভয় পেয়ে দিয়েছিলে কেন তুমি এত বড় বড় করে মন্ত্রীর দিকে তাকিয়েছিলে তখন মালাকুল ও জবাব দিচ্ছেন আল্লাহর নবী আল্লাহ তালে বলেছে কালকে জোহরের নামাজের পরে হিন্দুস্থানে আমি তার কবজ করব। তা আমি চিন্তা করছি কিছুক্ষণ পরেই হিন্দুস্থানে জোহরের নামাজের পরে তার জান কবজ করব আর ও হলো আপনার কাছে তাই আমি চিন্তা করতেছি ও যাবে কখন আর আমি যাব কখন আর রুহু কবজ করব কখন এই চিন্তা তো তুমি কি করলে আমি ওই জায়গায় চলে গেলাম গিয়ে দেখি ও আমার জন্য অপেক্ষা করতেছে তার মানে কি সালাম আলাই সাল্লাম বাতাস দিয়ে পাঠিয়ে দিয়েছে তার মানে ওই জায়গায় গিয়েই তার মৃত্যু হয়েছে একটা মানুষের মৃত্যু যদি এরোপ্লেনে বিমানে লেখা থাকে একটা মানুষের মৃত্যু মৃত্যু যদি জাহাজ এলাকা থাকে একটা মানুষের মৃত্যু যদি গাড়িতে বাসে প্রাইভেট কারে অথবা অন্য কোন মোটর সাইকেলে লেখা থাকে একটা মানুষের মৃত্যু যদি সাইকেলে লেখা থাকে ব্যানে লেখা থাকে একটা মানুষের মৃত্যু যদি আগুনে লেখা থাকে একটা মানুষের মৃত্যু যদি সমুদ্রের মধ্যে লেখা থাকে আসমানের উপরে লেখা থাকে অথবা আসমানের কোনো জায়গায় লেখা থাকে একটা মানুষের মৃত্যু যদি বিল্ডিং এর নিচে ধসে পড়ায় লেখা থাকে একটা মানুষের মৃত্যু যদি ওই যে বলে না যে আজকে ওই

এয়া মোহাম্মাদ হে মোহাম্মদ ওয়াহাবিব মানহাবাদা ফাইন না কামাফারি কুহ দোই যাঁর সাথে খুশি বন্ধুত্ব করেন যাকে তাকে আপনি বন্ধু বানাতে পারেন আপনার বন্ধু হতে পারে বাপ আপনার বন্ধু হতে পারে মা আপনার বন্ধু হতে পারে ভাই আপনার বন্ধু হতে পারে স্ত্রী আপনার বন্ধু হতে পারে দুনিয়ার কোনো ব্যক্তি আপনার বন্ধু হতে পারে সম্পত্তি বাড়ি গাড়ি বাহন যে কোনো জিনিস আপনার বন্ধু হতে পারে আপনি যার সাথে গুজি বন্ধুত্ব করেন কোন নিষেধাজ্ঞা নেই কিন্তু নবী আপনি মনে রাখেন আপনি আপনার বন্ধুকে রেখে চলে যাবেন আর আপনার বন্ধু আপনাকে রেখে চলে যাবে আপনারা কি মনে করেন রেখে যাবে না থুয়ে যাবে রেখে যাবে না এত দামি দামি আপনার দাদার দিকে তাকান আপনার দাদা কই তার দাদা কই তার দাদা কই কই সেই ক্ষমতাশীল কারণ ক্ষমতাশীল হামাল কই সেই ফেরামুন তাদের ক্ষমতা কই তারা টিকতে পারেনি তাদের রাজত্ব কই তাদের রাজত্ব টিকানি আরে আপনি আপনার বাপের নাম জানেন আপনি আপনার দাদার নাম জানেন আপনি হয়তো আপনার দাদার বাপের নাম জানেন কিন্তু আপনি আপনার দাদার দাদার নাম জানেন না আপনি আপনার দাদার দাদার বাপের নাম জানেন না আপনি আপনার দাদার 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 নাম জানেন না আপনি যখন দুনিয়া থেকে চলে যাবেন আপনার সন্তান আপনার নাম জানবে হয়তো আপনার নাতি আপনার নাম জানবে কিন্তু আপনার নাতির সন্তানের আপনার নাম হয়তো নাও জানতে পারে তার সন্তানের আপনার নাম হয়তো নাও জানতে পারে দুই পুরুষ তিন পুরুষ চার পুরুষ এরপর আপনার কোনো খোঁজ খবর থাকবে না এই জন্য সাবধান আপনি কাকে বন্ধু বানাবেন আপনি কাকে নিয়ে কবরে যাবেন এই জন্য আপনাকে লক্ষ্য রাখতে হবে পৃথিবীতে বন্ধু বানাতে হলে একজনকেই বানাতে হয় সেটা হলো নেকামল কেন কেউ যদি আমার সাথে কবরে না যায় নেকামল আমার সাথে কবরে যাবে ঠিক না আমার সাথে কবরে যাবে কি নে কামল সঠিক আমল বিশুদ্ধ আমল এই আপনি নে আমলকে বন্ধু বানান জিবরাল আমিন কত মারাত্মক কথা বললেন মোহাম্মদ সাল্লাহিসাল্লামকে আপনি যার সাথে খুশি বন্ধু তো করেন কিন্তু মনে রাখেন আপনি তাকে ছেড়ে যাবেন সেও আপনাকে ছেড়ে যাবে ইয়া মোহাম্মদ হে মোহাম্মদ ওয়ামাল মাসি তা ফাইন না কামাজি জিওন ভিহি মাজে জি ইউন মুজান দুটায় পরা যায় হে মোহাম্মদ আপনি লক্ষ্য করুন যা খুশি কাজ করুন মোহাম্মদ সাল্লাম তো আর পাপ করতে পারে না এজন্যই জন্য কথাটা আমরা আমাদের কাছে নিয়ে আসতে পারি এইভাবে আবদুল্লা ইচ্ছা করলে চুরি করো আবদুল্লাহ ইচ্ছা করলে মিথ্যা বলো ইচ্ছা করলে ডাকাতি করো ইচ্ছা করলে গিব করো ইচ্ছা করলে চোঘলখড়ি করো ইচ্ছা করলে সুদ খাও ইচ্ছা করলে ঘুষ খাও ইচ্ছা করলে জিনা করো ইচ্ছা করলে ব্যবিচার করো ইচ্ছা করলে গালাগালি করো ইচ্ছা করলে দুনিয়া যত পাপ আছে অন্যায় আছে এগুলো করো কোনো নিষেধ নেই কিন্তু মনে রাখো তোমাকে রবের সামনে দাঁড়াতে হবে কার সামনে দাঁড়াতে হবে